আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দেশি প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস পেয়ে যাবেন ঘর খালি করার অফার প্রাইজে। নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, একবারে ঘর খালি করার অফার পেয়ে যাবেন। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন এই যে এই ডিজাইনটার চারটা কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস পেয়ে যাবেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এগুলা পাঁচশো সত্তর টাকা থ্রি পিস, এগুলা পাঁচশো সত্তর টাকা থ্রি পিস, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। যার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ। ঘর খালি ঘর খালি করার অফার পেয়ে যাবেন, ঘর খালি করার অফার পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, রাফ ইউজ পরার জন্য যারা অল্প টাকায় ব্যবসা করেন এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চারটা কালার আছে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নেবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, মাত্র পাঁচশো চল্লিশ টাকা অফার প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড় আর পিছনে একটা সালোয়ারের কাপড়। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ টাকা অফার প্রাইস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ঘর খালি করার অফার দিয়ে দিলাম, যার যার লাগবে নিয়ে নেবেন। দেশি প্যাটেল জয়পুরি, এটা সেলারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই একদম দেখার মতো, বেস্ট কোয়ালিটি। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সেলোয়ার সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ। মাশাআল্লাহ দেখেন এই ডিজাইনটা, এটা বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। ঘর খালি করার অফার, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না, সেট নিতে হবে। খুবই সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এগুলো পাঁচশো সত্তর টাকা প্রাইস, পাঁচশো সত্তর টাকা প্রাইস, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, এটা বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন, সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন আছে, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন চারটা ডিজাইনই অনেক সুন্দর। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারা নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস, মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবো নিয়ে নিবেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো শেষ হয়ে যাবে, ঘর খালি করার অফার। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র পাঁচশো চল্লিশ টাকা ঘর খালি করার অফার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা বডির কাপড়, এটা সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ, মাত্র পাঁচশো চল্লিশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নেবেন সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। দেশি প্যাটেল জয়পুরি, দেশি প্যাটেল জয়পুরি ঘর খালি করার অফার মাত্র পাঁচশো চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ দেখার মতো ডিজাইন। এটা সেলোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস, ঘর খালি করার অফার। যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন, দোকানে আসলে অনেক ডিজাইন দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। দেশি প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। দেখেন এই ডিজাইনটা, এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো চল্লিশ। Wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ঘর খালি করার অফার মাত্র পাঁচশো চল্লিশ টাকা। সেট সেট নিতে হবে, যার যার লাগবে নিয়ে নেবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র পাঁচশো চল্লিশ টাকা। আমাদের দোকানগুলো প্রতিদিন খোলা, শুক্রবারও খোলা, যারা আসবেন এসে পড়বেন। আসসালামু আলাইকুম।